শুক্রবার ময়নাগুড়ি ব্লকের দোমোহনী 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পালপাড়া এলাকায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা মেরামতের কাজ নিম্নমানের হওয়ার ফলে কাজ আটকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। শুক্রবার সকালে হয় এই পথ অবরোধ। পরে এই খবর যায় ঠিকাদারি সংস্থার কাছে। ঠিকাদারি সংস্থার পক্ষ থেকে এলাকাবাসীদের সঙ্গে কথা বলে তারা রাস্তার কাজ যাতে ভালোভাবে হয় সেদিকটা লক্ষ্য রাখবেন। এরপর স্থানীয় বাসিন্দারা সংস্থার সঙ্গে কথা বলে অবরোধ তুলে নেয়।
আজকে কি কারণে রাস্তা অবরোধ করলেন এবং বিক্ষোভ দেখালেন?
কাজ খুবই নিম্নমানের, তার জন্যই আজকে আমরা অবরোধ করলাম। কাজ ঠিকমতো হচ্ছে না, কাজ যাতে ঠিকমতো সঠিকভাবে হয় পুনরায়, তার জন্য আমরা আজকে অবরোধ করলাম।
আর এই রাস্তা কোথা থেকে কোথায় গিয়েছে?
এই রাস্তা সিংহের মোড় থেকে রামসাই অব্দি চলে।
আপনারা কি ঠিকাদারি সংস্থার সাথে কথা বলছেন কি এই বিষয়ে?
ঠিকাদার এখানে কাজের যে দায়িত্বে আছে ওদেরকে বলছিলাম, তো ওরা এখনো ব্যাপারটা এখনো আমরা বললাম যে ঠিকাদারকে জানাও বা ওদের যা ডিপার্টমেন্টে যা লোক আছে তাদেরকে নিয়ে আসো, যোগাযোগ করি, কথাবার্তা বলি, আলোচনা করি। তো এখনও কেউ আসেনি সেরকম।
আর এই বিষয়ে কি বিডিও বা প্রধান এবং পঞ্চায়েতকে এই বিষয়ে আপনারা কি জানাবেন?
এখনও জানানো হয়নি, তবে যদি কাজ সঠিকভাবে না হয় তাহলে অবশ্যই আমাদের জানানো হবে।